শেখ হাসিনার পরিকল্পনায় এখানে উপদেষ্টার গাড়ি আটকানি দেওয়া হয় এবং তাকে কিন্তু অনেক কিছু করা হচ্ছে।
যদি কোনো সরকার দেশ চালাইতে না পারে অবশ্যই তার পদত্যাগ আমরা চাবো।
প্রধানমন্ত্রীকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, মীর জাফরেরা কখনো দূরে থাকে না। মীর জাফরেরা আপনার আশেপাশে ঘুপটি মেরে আছে।
এখানে আবার দেখতে পাচ্ছি সে আওয়ামী লীগের কর্মীদের দ্বারা আন্দোলন চালাচ্ছে এবং রাজপথ রক্তাক্ত করে ফেলতেছে।
খেলা কিন্তু, রাজনৈতিক খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে।
ইউনূস সরকারের বৈধতার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর ওপর অবিশ্বাস কি বাড়ছে? ইউনূস সরকার অবৈধ এবং সংবিধান লঙ্ঘনকারী সরকার। সে যাই হোক, পলাতক হাসিনার কথার কতটা গুরুত্ব আছে এখন তা সবারই জানা।
ডোনাল্ড ট্রাম্পের নিরীহ সমর্থকদেরকে ইতিমধ্যে ঢাকায় গ্রেফতার করা হয়েছে। তার মানে মোটামুটি আপনারা বুঝতে পারেন যে এটা মূলত ইউনূস সরকার এই বিষয়টা নিয়েও কিন্তু অনেকটা চাপের মধ্যে পড়ে যাবে, যেটি ইতিমধ্যে ইউনূস সরকারের যেই প্রেস সচিব সে কিন্তু বলেছে যে আমরা তাদেরকে গ্রেফতার করিনি বা তাদেরকে কোনো কিছু করিনি। তার মানে মোটামুটি ধরতে পারেন যে একটা চাপ সৃষ্টি ইতিমধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে।
শেখ হাসিনা বাংলাদেশকে নিয়ে অনেক পরিকল্পনা করতেছে এবং সেই পরিকল্পনাগুলো বাস্তবে পরিণত হচ্ছে। দর্শক শ্রোতা, এইসব নিয়ে অনেকে কিন্তু ডক্টর ইউনূস সহ বিএনপিকেও দোষারোপ করতেছে যে তারা নাকি শেখ হাসিনার সাথে লিঙ্ক রয়েছে। এখন এটা আমরা কি দেখতে পাচ্ছি প্রমাণ সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে কিন্তু বুঝতে পারবেন শেখ হাসিনা এত এত সাহস কোথা থেকে পেয়েছে। এইগুলো নিয়ে এখন কয়েকটা ভিডিও প্লে করব, এই ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখবেন, তারপরে কিন্তু বুঝতে পারবেন শেখ হাসিনার সাথে কার লিঙ্ক রয়েছে, অন্যদিকে শেখ হাসিনার নেক্সট পদক্ষেপ কি। এই যে দেখতে থাকুন।
প্রধানমন্ত্রীকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, মীর জাফরেরা কখনো দূরে থাকে না। মীর জাফরেরা আপনার আশেপাশে ঘুপটি মেরে আছে, যারা এখন এমন রূপ ধারণ করেছে যেটি হয়তো আপনি বুঝতে পারছেন না। আমরা সেই পঁচাত্তরে দেখেছি বঙ্গবন্ধুর কত কাছে ওই মোস্তাক ছিল, ওই মোস্তাকরা আশেপাশেই তোষামোদ করতে করতে ঘুপটি মেরে থাকে, আর তারা পশ্চিমাদের কিছু নোংরা এজেন্ডা বাস্তবায়ন করে, যেটা আমাদের অনেক বড় ক্ষতি করে। ওই মোস্তাকদের নোংরা চক্রান্তে পঁচাত্তরে আমরা আমাদের বঙ্গবন্ধুকে হারিয়েছি, কিন্তু আজকে দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে ওই মোস্তাক রূপধারী কিছু ভণ্ড লিবারেল যারা পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করছে, তারা যে চব্বিশ সালে দাঁড়িয়ে আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংস না করে, আমাদের তরুণ প্রজন্মকে হারাতে না হয়, সেজন্য এখন
সার্জিস আলম কি বলেছে দেখেছেন?
এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এই সার্জিস আলম তিনি হঠাৎ করেই পাল্টি নিয়ে শেখ হাসিনাকে দেশে ফেরাতে চায় কেন? তাহলে কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা ভুলে গেল সার্জিস আলম?
যারা এখন এমন রূপ ধারণ করেছে যেটি হয়তো আপনি বুঝতে পারছেন না। আমরা সেই পঁচাত্তরে দেখেছি বঙ্গবন্ধুর কত কাছে ওই মোস্তাক।
শেখ হাসিনার প্ল্যানটা যে আসলে কি ছিল আমি নিজেও বুঝি না। না না, ওই জিরো পয়েন্ট নিয়ে প্ল্যান না, ভারতের তেল দিয়াই ভারতকে ভাজার প্ল্যান ভাবা যায়। ধরেন এই বৈষম্য বিরোধী আন্দোলন যদি না ঘটত, ওবায়দুল কাদের বলছিলেন দেখতে দেখতে পনেরো বছর, সামনে আরো পাঁচ বছর, মানুষ বাঁচে কয় বছর? কিন্তু সরকারের ভিশন ছিল দুই হাজার একচল্লিশ। কেউ কেউ বলছেন তিনি যদি জীবিত নাও থাকতেন, যেই সেট আপমেন্টটা হয়ে গেছিল এই সেট আপমেন্টে দুই হাজার একচল্লিশ পর্যন্ত আওয়ামী লীগ টিকা যেত। যদি টিকাই যেত তাহলে ভারতের এই তেল কিভাবে তিনি পরিশোধ করতেন? এবার আসেন ঘটনার প্রেক্ষাপট কি। দর্শক, শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পর ভারতের সাথে যে ব্যবসা বাণিজ্য লেনদেন, সেখানে একটা বড় জিনিস ফাঁক ফোকর আসলো যে আমরা আমজনতা, এটা সবসময় ঘটে, সরকার পরিবর্তন ঘটলে এগুলো সামনে আসে। কারেন্ট বিল কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, তাই না? বিদ্যুৎ বিল সবাই দিয়ে দিচ্ছি, গ্যাস বিল দিয়ে দিচ্ছি। তো দেখা গেল কি বিদ্যুৎ বিল একটা বিশাল বকেয়া রয়ে গেল, তাও কার কাছে? ভারতের কাছে। তাও কার কাছে? মোদির খুব কাছের ভাইয়াব বন্ধু আদানির কাছে। ইউনূস সরকার ক্ষমতায় আসার পর আদানি হিসাব দিল যে দাঁড়ান, আমার টাকাটি আগে পরিশোধ করেন, যদি না দেন বিদ্যুৎ অফ করে দিব। সরকার পড়বে একটা মাইনকার চিপায়। তো সর্ব সর্বশেষ একশো তিয়াত্তর মিলিয়ন ডলার পরিশোধ করলো আমাদের সরকার বকেয়া বিদ্যুৎ বিল, যেটা আওয়ামী লীগ সরকারের সময় ছিল। এখন অবশেষে যেই গল্প সামনে আসছে, শেখ হাসিনা এই ঋণটা কিভাবে পরিশোধ করতো, এখন আমি জানি না যে এটার অথেন্টিক সোর্সটা কি, বাট আমাদের গণমাধ্যম এটা সামনে নিয়ে আসছে। আদানি গ্রুপ সহ ভারতীয় বিদ্যুৎ কোম্পানিগুলোর বকেয়া পরিশোধে শেখ হাসিনা সরকারকে দুই বিলিয়ন ডলার ঋণ দেওয়ার পরিকল্পনা করেছিল ভারত সরকার। এটা অনেকটা আমেরিকান স্টাইল, ভারত যে খেলাটা খেলতো, যে আমাদের থেকে বিদ্যুৎ নও। তো আদানি তো কইতাছে যে হাসু আপা বা হাসু ম্যাডাম, আমার তো বিদ্যুৎ বিল লাগবে। চুক্তিটার মধ্যে অনেক ভেজাল আছে, এখন কই থেকে দিবে? মোদিকে কোনো টেনশন নাই, আমি দিতে আসি, মানি ব্যাগটা বার করে কয় উমক রেডি করে লাও চেকটা, দুই বিলিয়ন। এই চেকের টাকাটা আবার কই যাইব? এটা যাইব হচ্ছে,
আমরা এখানে দেখতে পাচ্ছি শেখ হাসিনা সহ সবাইকে নিয়ে কিন্তু অনেকে অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, আবার সমালোচনাও করতেছে। দর্শক শ্রোতা, এখন কিন্তু আপনারা মূল বিষয়টা দেখতে পারবেন, মূল যে বিষয়টা শেখ হাসিনার সাথে কার মিল রয়েছে এবং অন্যদিকে বিএনপি এবং ডক্টর ইউনূসকে সবাই কেন দোষারোপ করতেছে, এই যে দেখতে থাকুন।
কথায় আছে লেবু বেশি চিপলে তিতা হয়ে যায়, আর অতিরঞ্জিত কোনো কিছুতে ঝামেলা পাকায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের আজকের যে বিভাজন, বিভিন্ন ইস্যুতে আলাদা অবস্থান, সকল কিছুর মূলে হচ্ছে সমন্বয়কদের সমন্বয়হীনতা। আমার কাছে এটাই মনে হয়েছে। নয়তো এই যে আত্মত্যাগ, এত ত্যাগ, তিতিক্ষা, সকল কিছুর পরে নানান কারণে তাদের মধ্যে বিভাজন তৈরি হয়ে গেছে। আর আজকে যেই ঘোষণা তারা দিয়েছে, এই ঘোষণা থেকে আহ আমি জানি না মানে সামনে আসলে কি অপেক্ষা করছে বাংলাদেশের জন্য। তবে আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা মনে করছেন যে না, এই মুহূর্তে এই সিদ্ধান্তটা জরুরি জরুরি। দেশের চলমান পরিস্থিতি পর্যালোচনা, আসন্ন কর্মসূচির রূপরেখা নির্ধারণ এবং কেন্দ্রীয় ও স্থানীয় সংগঠকদের মধ্যে সমন্বয় বৃদ্ধির লক্ষ্যে কেন্দ্রীয় সমন্বয়কদের নিয়ে সভা ডেকেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
এটা পলিটিক্যাল মুভমেন্টের মতনই সারা বাংলাদেশে আওয়ামী লীগ যেমন সভা করে, বিএনপি যেমন সভা করে, জামাত ইসলাম যেমন সভা করে, আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সারা বাংলাদেশে ছড়িয়ে থাকা সম্ভবত যারা কেন্দ্রীয় সমন্বয়ক আছেন তাদেরকে নিয়ে বিশেষ এই জরুরি বৈঠক বিকাল সাড়ে তিনটায় সংগঠনটির কেন্দ্রীয় কার্যালয়ে আপনার এই সভা অনুষ্ঠিত হবে। এটার মেইন কারণ হচ্ছে উত্তরবঙ্গ থেকে যে উত্তরবঙ্গ ব্লকেট কর্মসূচি আসছে, জগন্নাথের পোলাপাইন যেমন বলতেছে সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার, সাত কলেজের তারা আলাদা হয়ে গেছে, অনেক ধরনের দাবি দাওয়া তৈরি হয়ে গেছে, সকল কিছু মিলিয়ে তারা এখন যে অবস্থানে আছে এই অবস্থানটা তাদের জন্য, বিশেষ করে যারা মূল সমন্বয়ক আছেন, আমি আবারও বলি, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঐক্য, এটা সার্জিস এবং হাসনাত সাবেক মানে তারা একটা রাজনৈতিকভাবে তাদের একটা পরিচয় কিন্তু আছে, বা আরো দুই চার পাঁচজন রাজনৈতিক দলগুলা রাজনৈতিক দলগুলোর ছাড় দেয়। আপনি দেখেন বিএনপি একটা নমনীয় পর্যায়ে আছে আওয়ামী লীগের জন্য, জামাত একটু ডিফারেন্ট অবস্থানে থাকলেও জাতীয় পার্টির জন্য আবার বিএনপি একটা নমনীয় পর্যায়ে আছে, তারা তারা কিন্তু সব ঠিকঠাক আছে কম বেশি, ঠিক আছে। ক্ষমতাকে কেন্দ্র করে কেউই ক্ষমতা ছাড়তে চায় নাই। তো এখন যদি কখনো কোনো রকম মিসকমিউনিকেশনের কারণে এই পোলাপাইনগুলোর মধ্যে বিভাজন ঘটে, ও যে হাসা হাসান নাকি জানি মাসুদ বলছিল যে ভাই আমাদেরকে এমন ভাবে ধরবে চল্লিশ বছর হোক পঁয়তাল্লিশ বছর হোক, এরপরে কিন্তু আমাদের বিচার করবে এই সরকার। আর সবাই তো দেশ ছেড়ে যাওয়ার সুযোগও পাবে না, আওয়ামী লীগের সবাই দেশ ছেড়ে যেতে পারতেছে, এখনো ছাত্রলীগের নেতাকর্মী কেউ দেখলে পরীক্ষা দিতে যাচ্ছে, সেখানে তার পিটাইয়া রক্তাক্ত করা হচ্ছে, একজন আইনজীবী তারও মারা হচ্ছে, এগুলো কিন্তু ঘটতেছে। তো এগুলো বাংলাদেশে রিপিটেড হবে। অনেকে ভাবছিল ডক্টর ইউনূসের সরকার আসার পরে হয়তো এগুলো হবে না, কিন্তু এগুলো হচ্ছে, পরিমাণ কম আর বেশি। যাই হোক, আহ গতকালকে সংগঠনটির মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ স্বাক্ষরিত এক নোটিশে এই সভা আহ্বান করা হয়েছে। সভায় চলমান পরিস্থিতি পর্যালোচনা, আসন্ন কর্মসূচির রূপরেখা নির্ধারণ, কেন্দ্রীয় এবং স্থানীয় সংগঠকদের মধ্যে সমন্বয় বৃদ্ধি কিভাবে করা যায় এ নিয়ে আলোচনা হবে। টোটাল একশো আটান্ন জন কেন্দ্রীয় সমন্বয়ককে যথাসময়ে উপস্থিত থাকার জন্য বলা হয়েছে। ইভেন চলমান পরিস্থিতির বিষয়ে প্রাসঙ্গিক প্রস্তাব বা মতামত সঙ্গে আনা এবং নির্ধারিত সময়ে উপস্থিত থাকার জন্য বলা হয়েছে। বলা হয়েছে যে ন্যায়ের পক্ষে বৈষম্যের বিরুদ্ধে শিক্ষার্থীদের স্বার্থ রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ আমরা, আপনাদের উপস্থিতি অংশগ্রহণ এখানে কল্যাণ কামনা বয়ে আনবে। উত্তরবঙ্গ চারটা বিভাগ আলাদা হয়ে গেছে এই মুহূর্তে, সবাই কিন্তু একটাই অবস্থান নিয়ে নিছে। তো এটাতে কার কি হচ্ছে? মেইনলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিভাজিত হচ্ছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে যে আওয়াজ উঠছে তারা বিভাজিত হচ্ছে। বিএনপির সাথে নানা ইস্যুতে বিভাজিত হয়ে গেছে। জামাত ইসলাম একমাত্র দল যারা এই মুহূর্তে সমন্বয়কদের উপরে একটা পজিটিভ সাপোর্ট দিয়ে যাচ্ছে, কারণ কেউ কেউ বলছেন জামাতেরই বি টিম হচ্ছে এই সমন্বয়করা, এই আন্দোলনকে গতিবেগ করার জন্য পেছন থেকে ছাত্র শিবিরে অনেকেই নানান ভূমিকা রেখেছেন। তো এখন এখানে যে বিষয়টা আলোচনা হতে পারে, গতকালকে যখন এরা একটা স্ট্যাটাস দিয়েছে যে যুদ্ধ শেষ হয় নাই, এখনো চলমান, ফেসবুক প্রোফাইল লাল করা হচ্ছে, অনেক সমন্বয়করা বলতেছেন সরকারকে গদি থেকে টাইনা হেসরাইয়া নামানো হবে। এখন কি আবারও কোনো আন্দোলনের রূপরেখা আসতে যাচ্ছে? আবারও কোনো যুদ্ধ? যেহেতু হাসনাতরা লিখছে যে যুদ্ধ শেষ হয়
বাংলাদেশের মানুষ হতভম্ব হয়েছে, এই শেখ পরিবারের কোনো মানুষকে তারা গ্রেপ্তার করতে পারেনি। তার মানে প্রশ্ন জাগে, শেখ পরিবারের সাথে অন্তর্বর্তী সরকারের কি আতাত রয়েছে জাতি জানতে চায়। অন্তর্বর্তী সরকারের ডাইনে এবং বামে ভারতের পেতাত্তা এবং আওয়ামী লীগের পেতাত্তা আছে, যার কারণে আজকে বিচার কাজ সম্পূর্ণ হচ্ছে না। এদেশের মানুষ আশা ছিল আর রাজপথে দাঁড়াতে হবে না, আর রাজপথে কথা বলতে হবে না। কিন্তু আজকে আমাদের দুঃখ হচ্ছে, প্রতিটি জেলায় আমাদেরকে যেতে হচ্ছে, রাজপথে কথা বলতে হচ্ছে, টিভি টকশোতে কথা বলতে হচ্ছে। কারণ এই সরকারের যারা দোসর আছে তারা ঘাপটি মেরে আছে, বিভিন্ন আনাচে কানাচে, তারা বিচার কাজ সম্পন্ন করতে দিচ্ছে না। দু একটি চুনোপুঁটি ধরে বাংলাদেশের মানুষের মন জয় করা যাবে না। বাংলাদেশের মানুষের মন জয় করতে হলে গত সতেরো বছরে যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশের মাটিতে নিয়ে গেছে, সেই লুটপাট করা অর্থ বাংলাদেশের মানুষ দেখতে চায়, বাংলাদেশে আনতে হবে। আজকে বড় বড় কথা বলছেন, আমরা যখন দেখি আওয়ামী লীগের দোসররা আওয়ামী লীগের আঁচলের নিচে থেকে দুধ কলা খেয়ে তারা আবার অন্তর্বর্তী সরকারের শপথ নিয়েছে, মানুষ হতাশ হয়েছে। এই বাংলাদেশ মানুষ দেখতে চায় না। আজকে অন্তর্বর্তী সরকার জনগণের সরকার, অন্তর্বর্তী সরকারকে বিতর্কিত করার জন্য ভারতের দোসররা এবং প্রশাসনের ঘাপটি মারা যারা প্রশাসনে আছেন তারা উঠে পড়ে লেগেছেন। অন্তর্বর্তী সরকারের ডক্টর ইউনূসকে বুঝতে হবে, আপনি ব্যবসায়ী, আপনি রাজনীতিবিদ না। আমরা পাঁচই আগস্টে এই আটাত্তর বছরের যুবতী শেখ হাসিনাকে যেমন দিল্লিতে তাড়িয়েছিলাম, আপনাদেরকে তাড়ানোর জন্য আমাদের রাজপথে আসতে হবে, এটাই মনে হয় আমাদের সম্ভাবনা। আজকে আমরা ভেবেছিলাম, বাংলাদেশের মানুষ ভেবেছিল আমরা আর রাজপথে আসবো না। গত সতেরো বছরে যারা আমাদের ভোটের নিয়ে ছিনিমিনি খেলেছে, যারা গণতন্ত্র নিয়ে ছিনিমিনি খেলেছে, তাদের বিচার হবে এবং বাংলাদেশের মানুষ ভোটের অধিকার ফিরে পাবে। কিন্তু আমরা দেখছি পার্শ্ববর্তী দেশে বসে এই এই শেখ হাসিনা, খুনি হাসিনা, এই আটাত্তর বছরের যুবতী মোদির প্রেমে ভারতে যে বাংলাদেশ নিয়ে ছিনিমিনি খেলছে, তার প্রমাণ আমরা গতকালকে পরশুদিন দেখলাম ভারতের কিছু গণমাধ্যমে প্রকাশ হয়েছে যে ট্রাম্প সমর্থকদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এটা কোনো ট্রাম্পের সমর্থিত না, এরা গত সতেরো বছরে বাংলাদেশের মানুষের যেমন নির্যাতন নিপীড়ন করেছে, তাদেরকে বাংলাদেশের মানুষ প্রতিহত করেছে। কিন্তু ভারতের গণমাধ্যমের কাছে আমাদের আশা ছিল তারা বাংলাদেশ নিয়ে বিদেশের মাটিতে তারা এই ধরনের মিথ্যা সংবাদ প্রচার করবেন না। কিন্তু আজকে দেখছি দুঃখ হয়, কষ্ট হয়, ইন্ডিয়ার রর দাসত্বে আজকে শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে চোখ রাঙিয়ে কথা বলার চেষ্টা করছেন এবং বাংলাদেশে অরাজকতা করার চেষ্টা করছেন। আমরা বলে দিতে চাই, আপনার ডাকে জিরো পয়েন্টে আপনার কলঙ্কিত সন্তানরা আসেনি। যারা এসেছিল দুই একজন, তারা কোনো মানুষের কোনো ধুলাই খেয়ে কোথায় গিয়েছে খুঁজে পাওয়া যাচ্ছে না। কাজেই বাংলাদেশের মানুষ পাকিস্তানের আগ্রাসন মেনে নেয়নি, ভারতের আগ্রাসন মেনে নেয়নি, আমরা আর কোনো আগ্রাসন মেনে নিতে চাই না। আমরা ভারতের পেতাত্তা পাঁচাটা গোলাম সরকারকে পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে তাড়িয়েছি।
আমরা আগে দেখতাম প্রতিদিন সকাল থেকে ঘুম থেকে উঠে সীমান্তে আমার ভাইকে হত্যা করা হচ্ছে, সীমান্তে আমার বোনকে হত্যা করা হয়েছে। এর জন্য বাংলাদেশ নির্মাণ হয়নি। বাংলাদেশ নির্মাণ হয়েছিল একটি বৈষম্যহীন বাংলাদেশ থাকবে, এখানে সকল মানুষের অধিকার থাকবে। আমরা দেখছি ভারতের কিছু মিডিয়া, আজকে আমার পাশেই নিতাইদা আছেন, নিতাইদাকে প্রশ্ন করতে চাই, এখানে সাংবাদিক যারা আছেন তাদের প্রশ্ন করতে চাই, বাংলাদেশ সকল ধর্ম পেশার মানুষ নির্বিচারে শান্তিতে থাকতে চায় এবং শান্তিতে থাকে। বাংলাদেশ।
বিশ্বাস আপনি হারাইছেন তো you are গন। তো কাকু আসলে খুব চাপে আছে, খেয়াল করে দেখবেন কাকু মানে ইউনূস সাহেব আর ইউএসএ যাচ্ছেন না, উনি চিকিৎসা করতে যাচ্ছেন ফ্রান্সে, ডালমেকুস কালাহায়। তো দেখে রাখেন, আমার কাছে মনে হয় যে তার ম্যাক্সিমাম থাকার ক্ষমতা থাকবে ডোনাল্ড ট্রাম্পের শপথ নেওয়া পর্যন্ত, অথবা আমার ধারণা সে ডিসেম্বরের মধ্যেই ক্ষমতা ছাড়বে। কিন্তু এর আগ দিয়ে সে দেশের সার্বভৌমত্ব, দেশের স্বাধীনতা বিরোধীদের সকল প্রকার সার্বভৌমত্ব বিরোধী, স্বাধীনতা বিরোধীদের সকল প্রকার ক্ষমতা সে দিয়ে যাবে, সকল প্রকার ম্যাসাকার করবে। মুক্তিযুদ্ধের ইতিহাসটা ইতিমধ্যে ধ্বংস করে দিচ্ছে এবং আওয়ামী লীগের সে একটা বড় দাগে ক্ষতি করবে, এটা সে।
মুক্তিযোদ্ধাদের কবরে কবর ভেঙে তার মধ্যে জুতা স্যান্ডেল রেখে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আগুন লাগিয়েছে এই এই ক্ষমতা দখলকারী সরকার এবং তাদের ক্যাডাররা। আপনি আর কি শুনতে চান? রাস্তার মধ্যে দাঁড় করিয়ে পঁচাত্তর বছর বয়সের মুক্তিযোদ্ধাকে চড় থাপ্পড় দিচ্ছে দালালের বাচ্চা রাজাকারের নাতিরা। এই দেশ আপনাদের, এই অকৃতজ্ঞ জাতি বাঙালি। আরো দুশো বছর গোলাম থাকা উচিত এদের। যান পাকিস্তানি প্রভুদেরকে ডেকে নিয়ে আসেন, গোলামি করেন আরেকবার, বুঝবেন স্বাধীনতা কাকে বলে। কারা স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল? রাস্তায় ইট পাটকেল মেরে আর হিজবুত তাহরির বুলেট দিয়ে আমেরিকান চক্রান্তে ক্ষমতা দখল করা যায়, দেশ স্বাধীন করা যায় না। আপনারা যদি বলেন আপনারা স্বাধীন।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। ডক্টর ইউনুস, শেখ হাসিনা, বিএনপিকে নিয়ে অনেকে অনেক কথা বলে। অনেকে এটা বলতেছে যে শেখ হাসিনা এত সাহস কোথা থেকে পাচ্ছে যে শেখ হাসিনা যে কিছুদিন পর পরই একটা করে পরিকল্পনা করে এবং সেই পরিকল্পনাগুলি কি হয়। দর্শক শ্রোতা, এইসব নিয়ে আপনাদের মন্তব্য কি এবং শেখ হাসিনাকে নিয়ে আপনার মন্তব্য কি? অনেকে কিন্তু চায় শেখ হাসিনা আবারও ক্ষমতায় আসুক, অনেকে চায় শেখ হাসিনা আবারও দেশ চালাক, আবার অনেকে চায় শেখ হাসিনাকে দেশে এনে শাস্তি দেওয়া হোক। আপনারা কোনটা চান এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।